নমস্কার কিষান সাথী, অনেক অনেক স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Kisan Sathi এবং আমাদের নতুন পাওয়ার উইডার শোরুম Kisan Sathi এন্টারপ্রাইজে। তো আজ সকাল সকাল দেখছি একটা কৃষি ভাই এসেছে এই মেশিন নিতে। তো আমি তার কাছ থেকে জানবো কোথা থেকে এসেছেন তিনি, কি কি চাষ করতেন, এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি। তো দেখছো এটা রিগা ইটালি, এই রিগা ইটালি পেট্রোল ইঞ্জিন, এটা আপনার 7 HPর। এটা অনেক সাকসেসফুল ইঞ্জিন, দীর্ঘ 5-7 বছর ধরে মেশিনটা চলে আসছে। মানে কম বাজেটের মধ্যে ভালো ইঞ্জিন এটা আর কি। 7 HP। দেখছো 1.5 লিটার এখানে তোমার গিয়ার অয়েল লাগবে, 6 লিটার এখানে আপনার মোবিল লাগবে। বাকি এখান থেকে পুরো আপনার 360 ডিগ্রি ঘুরবে। এখান থেকে পুরো আপনার হ্যান্ডেল আপ এন্ড ডাউন করা যাবে। তিনটা গিয়ার আছে, দুটো আগে যাবে একটা পেছনে আসবে। পুরো এটা হার্ড ক্লাচের মধ্যে। এইভাবে লক করে রাখলে মেশিন স্টার্ট হবে, এটা ছাড়ে দিলে মেশিন আপনার দাঁড়িয়ে যাবে। হার্ড ক্লাচের মধ্যে 4-8-এর চাক্কা আছে, স্ট্যান্ডওয়ালা। তো আমি এই মেশিনটার সাথে আমরা 32 বেল্টের রোটার দিয়েছি, তার সাথে সাইড ক্যাজুয়াল দিয়েছি এবং গিয়ার অয়েল ইঞ্জিন অয়েল আমরা দিয়েছি। তো এই চাষি ভাইটা কোথা থেকে এসেছেন আমি তার কাছ থেকে জেনে নিব। কোথা থেকে এসেছেন আপনি?
মালথুর থেকে, পুরুলিয়া 2 নম্বর ব্লক,
মালতোড় থেকে। তো আপনি হ্যাঁ, আর হ্যাঁ, কত দূর এখান থেকে আপনি?
বেলমা অঞ্চল।
মিনিমাম,
এখান থেকে মিনিমাম 31 কিলোমিটার।
হ্যাঁ, মিনিমাম একটি মানে 60 কিলোমিটার ধরে রাখা আসা যায়। তো আপনি এর আগে কি কি চাষ করেন?
চাষ এই না, এই প্রথম লেগা হচ্ছে।
না না, কিন্তু এর আগে কিসের চাষ করতেন?
এই আর আগে ট্রাক্টরে।
তো এটা নেওয়ার উদ্দেশ্য?
এটা নিয়ে উদ্দেশ্য মানে ব্যাপার হচ্ছে আমার তো সেই লোকজন নাই না, সে একা, আরো অন্য ব্যবসা আছে, ওই জন্য হয়তো সময় মতো হয়তো এক আধ ঘন্টা চালালি, তারপর থেকে হয়তো নিজে ঘরের কাজের জন্য।
হ্যাঁ, মানে এটা নিজের স্বাধীনতা আর কি। মানে 1 ঘন্টা চালালেন আপনি, এটা যখন খুশি চালাতে পারেন। চাই আপনি যদি সকালবেলা যদি টাইম না হয়, আপনি বিকালে দুপুরে যখন ইচ্ছা আপনারা চালাতে পারেন। তো যদি কারো মালতোড়ের আশপাশ থেকে যদি কারো নিতে চাও তো এই দাদার সাথে যোগাযোগ করতে পারো, বুঝলেন? তো ঠিক আছে চাষি ভাইরা, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিচে যে স্ক্রিন নাম্বারটা আছে ওইটাতে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারে। তো আজকের ভিডিও এত দূরে, thank you কিষান ভাই।